একটা তিন পয়সার লোক একটা তিন পয়সার লোক ভোটে জিতে এমএলএ হয়েছে কদিন হলো এটা গরু বুঝলেন না গরু চার পায়া হয় ওটা হচ্ছে দু পায়া তো একটা তিন হরিদাস পাল মুসলিম ধর্ম এবং শান্তির ধর্ম মুসলিম ধর্ম এবং তার কোরআন শরীফকে নিয়ে বিভিন্ন রকম মন্তব্য করেছে চারিদিকে এফআইআর বা বিভিন্ন রকম ঘটনাগুলো ঘুরছে তো এই তিন পয়সার হরিদাস পালকে সতর্ক হওয়ার অনুরোধ করছি বুঝতে পারলেন না এর আগেও আপনি বিভিন্ন রকম মন্তব্য করেছেন ছেড়ে দিয়েছি কিছু মাইন্ডে ছেড়ে দিয়েছি বুঝতে পারলেন এই তিন পয়সার কোথাকার ওই করে ভোটে জিতেছে কদিন আগে দেখলাম পরে সাদা ফাতা এইসব চুল ফুল কেটে সামনের দিকে ফেটটি পড়ে একটা ভিডিও দেখলাম অ্যাক্সিডেন্ট ফ্যাক্সিডেন্ট হয়েছে না কি হয়েছে বুঝতে এই তিন পয়সার কবি আবার হ্যাঁ ছিল কবি গুরু আর এই কবি গরু তো এই সমস্ত গরু বাছুর যা আছে যারা বিভিন্ন সময় পশ্চিমবঙ্গের শান্তি শৃঙ্খলা কে ডিস্টার্ব করার জন্য বিভিন্ন রকম ধর্মীয় আবেগকে আঘাত দিয়ে কথা বলার চেষ্টা করছে দেখেন মামলার কাজে অনেক সময় ব্যস্ত থাকি ব্যস্ত থাকার কারণে এই সমস্ত ব্যাপারগুলো হালকা ভেবে মাঝে মাঝে আবার কাজ ঠিক আছে গরু বা তিন পয়সা কা বাদ কি ওর নাম নিয়ে ওকে হাইলাইট করব বুঝতে পারলেন না এই সমস্ত গরু বাছুর অনেক ভোটে জিতে এমএলএ হয়েছে আবার গিয়ে ভ্যান চালাচ্ছে বুঝতে পারলে না খেতে পাইনা এরকম অনেক এমএলএ আছে গরু কোনো কোন কারণে জাতপাতের কারণে বিদ্বেষের কারণে বা মানুষের অজ্ঞতার কারণে ভুলবশত এমএলএ হয়ে গেছে আবার ওই সমস্ত কবি গরু আছে তিন পয়সার ওই তিন পয়সার হরিদাস পাল ফেসবুক বা লাইভে তো বুকের ভাষা সংযত করেই কথা বলতে হচ্ছে বুঝতে তো এই সমস্ত যারা আছে যারা এই সমস্ত শান্তি শৃঙ্খলা ভাতৃত্ববোধ রাজ্যের বিভিন্ন জায়গায় ছড়ানোর চেষ্টা করছে বিভিন্ন রকম কথা বলে অনেক সময় আমাকে বলে বলে আমি উস্কানিমূলক কথা বলি পাগল তো যাই হোক এই সমস্ত তিন পয়সার হরিদাস পাল ইস এটা যদি মাঠের বাইরে হতো বা ফেসবুকে না হতো তাহলে মুখের ভাষাটা বুঝতে পারতেন আমার হ্যাঁ ইসলাম ধর্ম নিয়ে কোরআন নিয়ে মন্তব্য করে ছাগল একটা ছাগল এমএলএ আমাদের পশ্চিমবঙ্গের মতন পবিত্র বিধানসভায় যেখানে রাজ্যের মানুষের আগামী দিনগুলো কিভাবে যাবে না যাবে তার সিদ্ধান্ত গ্রহণ করা হয় এরকম পবিত্র জায়গাতে একটা ভেড়া ভোটে জিতে বা বাছুর একটা বাছুর ছোট বাছুর বাছুর না বুড়া হয়ে গেছে বাছুর না না দশ বারোটা বাচ্চা হয়ে যাওয়া বকরিগুলাকে কি বলে ওইরকম টাইপের বুড়া বুড়া ভাই নাকি এটা কি বলে যে যাই হোক ভাষাটা আসছে না তো এরকম ওই চুনি ত্রুটির নাম নিয়ে চুনি ত্রুটি এম এলের নাম নিয়ে তাকে হাইলাইট করতে চায় না অনুমোতন অপদার্থ বুঝতে পারলে না পড়াশোনা কর পড়াশোনা করে জ্ঞান অর্জন করে কোন বিষয়ে কথা বলতে হয় তিন দিনের বই আমি মুসলমান বকরি আল্লাহর সম্পর্কে কথা কোরআন সম্পর্কে কথা বাপ মিঝা হয়েছে জেনাব হযরত আল্লামা সৈয়দ মানে কত টাইটেল নিয়ে কোরআন আদিস পড়ে মুফতি হয়ে ভুল ত্রুটি বার করা খুঁজা এইসব লোকের মুখে বা মাথায় যারা মুছে দিবে তারা অব্দি এগুলো বলতে পারে না বুঝতে না একটা লাইন করে দাঁড়ালেন তো এই সমস্ত গায়ে লোক এই লোকের গায়ে থুতু ফেলবে না পেশচাপ করবে না ছচ্ছর করে ওই লোকগুলা ভুল ধরছে এদের যারা বাপ দাদু ঠাকুর র্যাঙ্ক অনুযায়ী তারা এই সমস্ত ভুল ঠিক নিয়ে আলোচনা করে বাপ এদিক হ্যাঁ এটা না আর এই তিন পয়সার বইরা কি তো ভুল করছে এই হয়েছে ওই হয়েছে উক হয়ে গেল তুমুক হয়ে গেল इसमें गलत है उसमें यह है গোটা পৃথিবী যেটা কে নিয়ে করতে পারে না এই তিন দিনের বইরা কি গোরা बकरी বলেছে যে কোরআনে এই উকে ওই না এ কোন মাদ্রাসা ছাত্র রে বাবা হ্যাঁ কোন মাদ্রাসাে পড়াশোনা করে যে फिर बोलছে আমার কাছে আসলে প্রমাণ দিয়ে বলে বলছি এই যে আমি প্রমাণ দাখিল করব হ্যাঁ বুড়া বকরি তুই যেখানে পড়েছিস দামরা গরু ওই দামরা গরুরই লেখা কিছু মানুষ জ্ঞানী পণ্ডিত বিশ্লেষক গবেষক তারা কিছু না এর তিন দিনের বইয়ের আগে পেটে এর পেটে যদি লড়ি চালিয়ে দেওয়া যায় তো গুছা কিছু বেরোবে না জ্ঞান কিছু বেরোবে না বুঝতে না এর পেঠে বা পিঠে

পশ্চিমবঙ্গের সম্প্রীতি নষ্ট করার চেষ্টা করছে সেই সমস্ত মানুষদেরকে বলছি হলো অনেক হয়েছে মানে একটু সুযোগ দেওয়া যান উঠতে উঠতে মাথায় মাথায় উঠে নাচানাচি পড়াশোনা করেছে উচ্চারণ করতে জানে সারা দাঁত উল্টে উল্টে পড়ে যাবে ও আবার ভুল হয়েছে আর একবার বলছি এই সমস্ত বুড়া বকরি বা এই যে এমএলএ হরিদাস পাল অশিক্ষিত তো এদের মাথায় যারা মুটবে না ঘিন্নাতে এটা লোকের মাথায় মুটবে চি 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 আমার দামি আমি ভালো জায়গায় টয়লেটে করব তো তারা ভুল হতে পারে না এ বলছে না ইহামে ইহামে থোড়া সা গলতি হ্যাঁ ইহামে ভুল হ্যাঁ কোরআন কা ইহা ইহা হুম বুঝা গেল কি হয়েছে অনেক হয়েছে বাবা লখিন্দর অনেক হয়েছে এবার থামো ভোটে জিতার জন্য রাজনীতি গরম করার জন্য এমন কিছু বলো না এমন কিছু করোনা জোড়াত করে অনুরোধ করছি আমি মুফাকিরুল ইসলাম জোড়াত করে অনুরোধ করছি ভোটে জেতার জন্য বা রাজনীতি করার জন্য ধর্মকে নিয়ে বা ধর্মীয় আবেগকে নিয়ে এমন কিছু করবেন না বা এমন কিছু বলবেন না বুড়া বকরি দামড়া গরু চুনিটুটি এম ছুচকা এমএলএ আপনাকে বলছি বুঝাতে পারলাম হয়েছে মানুষের কাজ করো দি একটা কোনো কাজ করেনি এলাকায় ও কোরআনের ব্যাখ্যা করতে লেগেছে মুরবী সাহেব মুফতি সাহেব